আমি আজ আপনাদের ফরিদপুর শহরের একটি পরিচিত জায়গা আপনারা সকলে চিনেন, জুবিলি ট্যাঙ্ক পুকুর, যেটি শহরের অম্বিকা মেমোরিয়াল হল তার পিছনে, আপনারা জানেন। এবং এই পুকুরটি ফরিদপুরে একটি শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য একটি স্থান এবং শহরের পৌর এলাকার মধ্যে যতগুলো পুকুর রয়েছে বিদ্যমান, তার মধ্যে এইটি বর্তমান মানুষ এই পানিটি ব্যবহার করতে পারেন। এবং আপনারা দেখছেন যে এখানে এই ঘাটের পাশে, অর্থাৎ আপনারা দেখছেন যে ঘাটলা বামে দেখা যাচ্ছে, দক্ষিণ সাইডে যে আপনারা লক্ষ্য করছেন যেখানে গোসলের অনেক লোক দাঁড়ানো রয়েছে, এখানে গোসল হয়। এই পুকুরটি বিষয়ে আমরা অন্য একদিন আলোচনা করব। সংক্ষেপে যতদূর জানা যায়, এটি 1897 খ্রিস্টাব্দে এই পুকুরটি খনন করা হয় এবং যখন খনন করা হয় তখন ফরিদপুর পৌরসভার চেয়ারম্যান ছিলেন অম্বিকাচরণ মজুমদার। এবং এই সময় তৎকালীন ব্রিটিশ সরকারের আগ্রহে বা আমাদের ফরিদপুর তৎকালীন পৌরসভার জনগণের সুবিধার্থে জানা যায় যতটুক যে আরও তিনটি পুকুর খনন করেছিলেন এই সময়ে। একটি হলো কাঠপট্টির যে পাশে যে পুকুরটি এখনও রয়েছে, কোর্টপাড়ে যে লালদিঘি পুকুর নামে একটি পুকুর রয়েছে, সেটাও এখনও আছে। এরপরে পুলিশ হাসপাতালের পাশে একটি পুকুর আছে, সেটি রয়েছে। যদিও এই পুকুরগুলোর মধ্যে এই পুকুরটি ব্যবস্থাপনা ভালো। তা এবং এখানে মানুষ একটু বিশ্রামের জন্য আসে। এই বিষয়ে আমরা বিস্তারিত পরে আলাপ করব। আজকে সংক্ষেপে আমি আপনাদের এই পুকুরটি সম্পর্কে একটু তথ্য দিলাম। আশা করি এই ধরনের বিষয় নিয়ে আমরা আগামীতে তথ্য নিয়ে আসব। আশা করি সকলে ভালো থাকবেন এবং এখানে ঘুরতে আসবেন। ধন্যবাদ।